জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গ প্রথম খণ্ড গ্রন্থ থেকে পাঠ। সাতই শ্রাবণ তেরোশো সাতচল্লিশ মঙ্গলবার, ইংরেজি তেইশ সাত উনিশশো চল্লিশ। শ্রী শ্রী ঠাকুর আজ সকালে বনবিহারী দাকে ঘোষ দুঃখ করে বলছেন, জয়পুর এস্টেটে কত পুরনো পুঁথি আছে, আয়ুর্বেদ সম্বন্ধে এমন গ্রন্থ আছে যা এ পর্যন্ত পাবলিশড প্রকাশিত হয়নি। রাজ রাজলা মানুষ ইচ্ছে করলেই ওরা এগুলি বের করতে পারে, তাতে মানুষের কত উপকার হয়। দেশের কি অবস্থা যে হয়েছে, মানুষের কি যে বুদ্ধি। বৈকালে শ্রী শ্রী ঠাকুর বলছিলেন, আমাদের দেশে যে পপুলেশন লোকসংখ্যা, তাতে ইন্ডিয়া থেকে পাঁচ সাত কোটি গণসেবক বাহিনী সংগ্রহ করতে পারলে ভালো হয়। তারা দেশের স্বাস্থ্য, শিল্প, কৃষি ও নিরাপত্তার জন্য দায়ী থাকবে। তারা যদি সব দিক থেকে সুশিক্ষিত, সংহত ও সক্রিয় হয়ে ওঠে, তাহলে ভারতের তো উন্নতি হবেই, সকলেই উপকৃত হবে। বন বনবিহারী দা কথাচ্ছলে প্রশ্ন করলেন, সুভাষ বোস কর্পোরেশনে মুসলমানদের সঙ্গে কোঅপারেশন সহযোগিতা করবার যে পলিসি কৌশল করেছে সেটা ভালো নাকি? শ্রী শ্রী ঠাকুর, কোঅপারেশন তো ভালোই, কিন্তু প্রিন্সিপাল আদর্শ যদি স্যাক্রিফাইস বিসর্জন করতে হয় তার জন্য, তাতে কোনো লাভ নেই। অবশ্য সুভাষবাবুর ক্ষেত্রে এ কথা হয়তো প্রযোজ্য নয়, তবে তথাকথিত উদার নৈতিকতা দিয়ে কিছু হয় না। প্রিন্সিপাল এ উদ্দেশ্যে যারা ফ্যানাটিক অচ্যুত হয় তারাই কিছু করতে পারে। আমরা অনেকের সময় পার্সোনাল গেইন এর ব্যক্তিগত লাভের জন্য কমিউনিটি সম্প্রদায়কে স্যাক্রিফাইস বিসর্জন করে, কিন্তু আদর্শে অনুরাগ থাকলে তা করা যায় না। মুসলমানদের মধ্যে প্রতিলোম ইত্যাদি থাকা সত্ত্বেও তাদের এক লাই লাহিল্লা থাকার দরুন সমাজটা খানিকটা ইন্টিগ্রেটেড সংগত হয়ে উঠেছে। কিন্তু প্রীয়মান আদর্শে সঙ্গত হওয়ার বাণী সৃষ্টির প্রথম উষায় ঋষিদের কণ্ঠে ধ্বনিত হওয়া সত্ত্বেও তাদেরই সন্তান আমরা তা জানি না, মানি না। তাই যা হবার তাই হচ্ছে। আর প্রতিলোম যা সমাজে চলছে এতে আর সর্বনাশের দেরি নেই। জাতকে ধ্বংস করতে হলে শুধুমাত্র প্রতিলোম ঢুকিয়ে দিয়েই তা হতে পারে। এখন তোমাদের যে প্রিন্সিপাল আদর্শ ও নীতি আছে সেইটি যদি জোরসে চালাতে পারো তাহলে নিস্তার। বনবিহারীদা নিজে নিজে বললেন, তাহলে আমাদের নিজেদের খুব ফ্যানাটিক অচ্যুত হতে হবে। হিন্দু বলেও কথা নয়, মুসলমান বলেও কথা নয়, সকলকেই সত্যিকার ধর্মপরায়ণ করে তুলতে হবে।
শ্রী ঠাকুর হেসে বললেন, ও ঠিক বলেছিস। শ্রী ঠাকুর সতীশদাকে জিজ্ঞাসা করলেন, নতুন রেজিস্টারে পঁচিশ হাজার সৎসঙ্গী হয়নি? সতীশদা দাস, অনেক বেশি হয়েছে। শ্রী ঠাকুর, তাহলে তো এক লাখের উপর হয়েছে। এগুলি যদি অর্গানাইজড সুব্যবস্থিত হতো তাহলে কি বিরাট হয়ে যেত। এদের চেষ্টায় অসৎ যা তা নিরুদ্ধ হতো, সতে উদ্বোধন হতো, সকলেই বাঁচার পথ সকলেরই বাঁচার পথ পরিষ্কার হতো। রাত্রে শ্রী ঠাকুর ভোগের সময় হয়ে গেছে, কিন্তু তবু তিনি উঠছেন না। বারবার উঠতে বলায় বললেন, ওরা টাকা নিয়ে আসুক। শ্রী ঠাকুরকে ধরায় তিনি একজনকে একশো পঁচাত্তর টাকা সাহায্য করবেন বলে মনস্থ করেছেন এবং সাতজনকে পঁচিশ টাকা করে সংগ্রহ করতে বলেছেন। মায়া মাসিমা বললেন, কতক্ষণে টাকা নিয়ে আসবে ঠিক কি, তুমি বরং খেয়ে নাও। শ্রী ঠাকুর, মুখে কিছু না বললেও আমি ভাবছি খাবার আগে দেব, তাই না দিয়ে উঠি কি করে। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।